ও আমার মা সকলরা, ও আমার ভাই সকলরা, আল্লাহর ওয়াস্তে অসহায় মানুষটাকে 10টা টাকা 5টা টাকা। ও আমার মা সকলরা, ও আমার ভাই সকলরা, আল্লাহর ওয়াস্তে অসহায় বান্দাকে দান করেন 5টা টাকা 10টা টাকা, যে দেওয়া পারেন দান করেন। এই অসহায় মানুষটাকে 5টা টাকা 10টা টাকা যে দেওয়া পারেন দান করেন। আল্লাহর ওয়াস্তে দান করিলে আখেরাতে পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও আমার মা সকলরা, ও আমার বাপ সকলরা, 5টা টাকা 10টা টাকা যে দেওয়া পারেন দান করেন। আল্লাহ আমিন। ও আমার মা সকলরা, ও আমার বোন সকলরা, এই অসহায় মানুষটাকে 5টা টাকা 10টা টাকা যে যেভাবে পারেন দান করেন। কতদিন কতদিন না খেয়ে পড়ে আছি, পারেন আপনারা পারেন। ও আমার মা সকলরা, বোন সকলরা, কিছু পারেন দিয়ে যান। এই অসহায় মানুষটাকে 5টা টাকা 10টা টাকা দিয়ে যান। ও আমার আল্লাহ আল্লাহ, আমার মা সকলরা, ও আমার বোন সকলরা, দেন দেন দেন, এই অসহায় মানুষটাকে দেন 5টা টাকা 10টা টাকা, যে যেভাবে পারেন সেভাবে দেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, এই মানুষটা যেন আল্লাহ হাজার হাজার বছর যেন বাঁচিয়ে রাখে। আম্মু চলো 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 যাই, আরো জায়গায় যাইতে হবে। ও আমার মা সকলরা, ও আমার ভাই সকলরা, দেন দেন দেন, এই অসহায় মানুষটাকে 5টা টাকা 10টা টাকা দিয়ে যান। এই টাকা দান করে সকলরা, ও আমার ভাই সকলরা, এই অসহায় মানুষটাকে কিছু 10 টাকা 5টা টাকা দিয়ে দান। মা তো, ও আমার মা সকলরা, ও আমার মা সকলরা, ও আমার বোন সকলরা, 5টা টাকা 10টা টাকা যে যেভাবে পারেন এই অসহায় মানুষটাকে দান করেন। আছেন না বাড়িতে কেউ? ও আমার মা সকলরা, দেন দেন দেন, এই অসহায় মানুষটাকে টাকা পয়সা দান করিলে এই টাকা পয়সা কোনো জায়গায় বৃথা যাবে না। দিয়ে যান, দিয়ে যান। ও আমার মা সকলরা, বোন সকলরা।
দাদি তো কি ডাকছে, কে ডাকতেছে দেখি।
ও আমার বোন সকলরা, ও আমার ভাই সকলরা, বোন সকলরা, আমার ভাই সকলরা, দেন দেন দেন, এই অসহায় মানুষটারে কিছু দিয়ে যান। আপনারা আল্লাহর ওয়াস্তে দান করিলে আখেরাতে পাওয়া যাবে। দেন দেন দেন।
আমার তো ঘর টাকা পয়সা নাই, আমার বাইরে কাজে গেছে। আপনি চাললেন, চাইলেন দিতে পারে।
দেন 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 আপা দেন, টাকা পারেন, চাল পারেন, ডাল পারেন, যা পারেন তাই দেন। এই অসহায় মানুষটারে দেন, আল্লাহর ওয়াস্তে দান করেন আপা দেন। কয়টা যাবত না খায় আছে আপা দেন। দেখেন জামা কাপড় ছিঁড়া, কত কিছু অভাব, আল্লাহ আল্লাহ আমার রাখছে। আপা দেন দেন দেন, কিছু দেন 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 আপারে 10টা টাকা 5টা টাকা 10টা টাকা যেভাবে যেভাবে দেন। আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করি, আল্লাহ যেন আপনাকে 4-5টা সন্তানের মা দান করে। আল্লাহর কাছে দোয়া করে আপনার সকল মনের আশা যেন আল্লাহ যেন আপনাকে পূরণ করে। আপা আপা, আপনার বাড়ির কোনো সন্তান নাই, আমার মেয়েটা কয়টা যাবত এক গেঞ্জি গায়ে দিয়ে পড়ে আছে, একটা কোনো জামা মামা দিতে পারবেন? আমার মেয়েটারে যেন পড়াইতে পারি। দেন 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 আপা দেন।
আমার তো সার মারবো না ভাইয়া, আমি কি দেবো কন?
আপনি যে এত কষ্ট স্বল্প মাস করে পারেন না, তাহলে আমাকে দিয়ে দেন, আমার কোনো অভাব নাই। আপনি মেয়েটা আমাকে দিয়ে দেন, আমি মাস করে।
আপা, আপনি একটা কথা কইলেন, আমার কলিজার রত্ন, আমার এই বেটিটা আমি সব ছাড়তে পারি, আমার এই মায়াটার আমি দিতে পারবো না আপা। আপনি একটা কথা বললেন আপা, আপনি যদি আমার শরীরের থেকে 5 ব্যাগ 10 ব্যাগ রক্ত দিতে চান আপা, আমি দিয়ে দেওয়ার জন্য রাজি আপা। আমার এই মেয়েটাকে আমি দেবো না, আমার এই মেয়েটাই সব, আমার এই মেয়েটার আমি দিতে পারবো না।